প্রধানমন্ত্রী শেখ হাসিনার মেয়ে সায়মা হোসেন পুতুল সামাজিক আন্দোলনে নিয়মিতই স্বাক্ষর রেখে চলেছেন, অর্জন করেছেন দেশে বিদেশে বহু পুরস্কার। তবে প্রধানমন্ত্রীর নাতনি আলিদা হোসেনও এবার সামাজিক আন্দোলনে নিজের নাম লেখালেন। বৃহস্পতিবার সিরাজগঞ্জ সরকারি কলেজ মাঠে সদর উপজেলার ৯৪টি শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রীদের মধ্যে ৬০০ বাইসাইকেল বিতরণ করা হয়েছে। এগুলো বিতরণ করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার মেয়ে সাইমা হোসেন পুতুলের স্বামী এবং এলজিআরডি মন্ত্রী খন্দকার মোশাররফ হোসেনের ছেলে খন্দকার মাশরুম হোসেন মিতু। এ সময় একটি সাইকেলে চড়ে বিতরণ কার্যক্রম উদ্বোধন করেন মাশরুম হোসেনের মেজ মেয়ে এবং প্রধানমন্ত্রীর নাতনি আলিদা হোসেন। শোককে শক্তিতে পরিণত করে নারীদের ক্ষমতায়নে বাল্যবিবাহ রোধ করতে হবে স্লোগানকে সামনে রেখে খন্দকার মাশরুম হোসেন মিতু তার ছোট বোন সাদিতা মিল্লাত ঋতুর স্বামী সিরাজগঞ্জ ২ আসনের সংসদ সদস্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ হাবিবে মিল্লাত মুন্নার নির্বাচনী এলাকায় সাইকেলগুলো বিতরণ করেন। বাইসাইকেল পাওয়ার পর কলেজ মাঠ থেকে একটি র্যালি বের করে ছাত্রীরা। অনুষ্ঠানে খন্দকার মাসরুর হোসেন বলেন, বাল্যবিবাহ বর্তমানে যেন সামাজিক ব্যাধিতে পরিণত হয়েছে, আর এই ব্যাধি রুখতে হলে সমাজের সব শ্রেণীর মানুষের সহযোগিতার হাত বাড়িয়ে দিতে হবে। কেবল সরকারের পক্ষে এই ব্যাধি থেকে সমাজকে দূরে রাখা সম্ভব নয়।